মানুষ তাকেই আঁকড়ে ধরে বাঁচতে চায় যার কাছে নিজের জীবনের কোনো মূল্য নেই। এসব কিছু জেনেও সে তাদেরকে ছাড়তে পারে না, আবার ভুলতেও পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আবারও হাজির হলাম দেশি মোরগের একটা চমৎকার রেসিপি নিয়ে। আশা করি আপনাদের সকলের কাছে খুবই ভালো লাগবে আমার আজকের এই রেসিপিটি। এভাবে দেশি মোরগ রান্না করে দেখবেন বাসার সকলে আপনার খুবই প্রশংসা করবে। তো এই যে এই হলো আমার দেশি মোরগ। মোরগটা কাটা হয় নাই, আমি এখন এটাকে কেটে নিব। ফ্রিজে ছিল বরফ করা, একটু ভিজায় রাখছিলাম। এখন আমি এটাকে ভালো করে কেটে নিব। তো এই যে মোরগটাকে আমি কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এই শীতের সিজনে দেশি মোরগের মাংস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেশি মোরগের হাড্ডিটা একটু শক্ত থাকে, এজন্যে আমার কাছে আরও বেশি ভালো লাগে, কারণ শক্ত হাড্ডিটা চিবাতে কিন্তু আমার কাছে ভালো লাগে। আর মাংসটাও কিন্তু ফার্মের মুরগির মতো নরম হয়ে যায় না, একটু শক্ত শক্ত থাকে, সেজন্য আমার কাছে খুবই ভালো লাগে দেশি মোরগের মাংস খেতে। এখন চলে যাব রান্নাতে। চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন একটু গরম হয়ে আসছে আমি কিছু গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে আছে এলাচ, দারচিনি এবং লবঙ্গ। মশলাটাকে আমি একটু ভেজে নিব, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিব। খুব বেশি একটা ভাজার প্রয়োজন নাই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যায়ে চলে এসেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এ পর্যায়ে এসে যদি একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি, এই যে দেখেন হালকা একটু কালার করে ভেজেছি। আর এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। এখানে আছে দুই টেবিল চামচের মতো আদা রসুন এবং জিরা বাটা। আর তারপরে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ শুকনা মরিচ বাটা। শুকনা মরিচটা বেটে দিলে কিন্তু মাংসের কালারটা খুবই সুন্দর হয়, দেখতে ভীষণ ভালো লাগে। এখন আমি দিয়ে দিব দুই চামচ হলুদের গুঁড়া এবং তিন চামচ শুকনা মরিচের গুঁড়া। আজকে দেশি মোরগটা আমি একটু ঝাল ঝাল করে রান্না করব, সেজন্য আমি ঝালের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন আপনাদের পছন্দ মতো। আর এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে একটু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। দেশি মোরগের মাংস হাত দিয়ে মাখিয়ে রান্না করলে কিন্তু ভীষণ টেস্টি হয়। আমি যেহেতু ফ্রিজের মাংস রান্না করছি সেজন্য আর কি হাত দিয়ে মাখিয়ে রান্না করলাম না, আজকে আমি মশলা কষিয়ে রান্না করছি। তবে শুধু হাত দিয়ে মাখিয়ে নয়, এভাবে রান্না করলে কিন্তু ভীষণ মজার হয়। আপনারা ট্রাই করে দেখবেন। কষানো মশলা মাংসের স্বাদকে আরও বাড়িয়ে তোলে।
আমি এই যে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এই যে দেখেন আপনারা কত সুন্দর লাগছে কষানো মশলাটাকে দেখতে। উপরে কত সুন্দর করে তেলটা ভেসে উঠেছে, মনে হচ্ছে যেন মশলাটা এখনই খাওয়া যাবে। এখন আমি ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা মাংসগুলোকে দিয়ে দিব আর মশলার সাথে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিব। মাংসটা কষানো হচ্ছে, এই যে দেখেন খুবই সুন্দর লাগছে কিন্তু মাংসের কালারটা দেখতে। আমি এখন কিছু আলু দিয়ে দিব, আর এই যে তিনটা রসুন নিয়েছি, এগুলো মাংসের সাথে আমি একটু কষিয়ে নিব।
মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য কিছুটা পানি দিয়ে দিব। যেহেতু দেশি মোরগ একটু সিদ্ধ হতে সময় লাগবে, সেজন্য আমি একটু পানিটা বেশি দিব, তবে খুব বেশি না, এই যে এতটুকুই। আমি এখানে প্রায় দুই কাপের মতো পানি নিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে মাঝারি আঁচে প্রায় বিশ মিনিটের মতো মাংসটাকে রান্না করে নিব। আর মাঝে মাঝে এসে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যে দেখেন মাংসের কালারটা। আমার দেশি মোরগ রান্না করার শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে দেখেন, আমি ঝোলটা এতটুকু রেখে দিব, এর চেয়ে বেশি আর কমাবো না, কারণ সবটা মাংস একবারে খেয়ে ফেলা সম্ভব হবে না, কয়েকবার জাল দিয়ে খেতে হবে। আর জাল দেওয়ার সময় একটু ঝোল থাকলেই ভালো হয়। তো চুলার জালটা আমি এখন নিভিয়ে দিয়েছি। আমি উপরে এখন কিছু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। আর এই জিরা গুঁড়ার ফ্লেভারটা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। মাংস রান্নার শেষে আমি সবসময় দিয়ে থাকি, আপনারা ভিডিওতে দেখে থাকবেন। তো কেমন লাগলো আমার দেশি মোরগের এই ঝাল ঝাল রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও বাসায় ট্রাই করবেন দেশি মোরগ এভাবে রান্না করার, দেখবেন সকলে ভীষণ পছন্দ করবে। এটা হলো আমার দেশি মোরগ রান্নার ফাইনাল লুক। অবশ্যই জানাবেন কিন্তু কেমন লাগছে দেখতে। আর মাংসের সাথে দেওয়া হয় যদি গোটা রসুন, এটার স্বাদ যে কতটা সেটা আপনারা না খেলে বুঝতে পারবেন না। অবশ্যই বাসায় ট্রাই করবেন রসুন দিয়ে মাংস রান্না করার, তাহলে বুঝতে পারবেন কতটা মজার। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।